আমাদের বাংলাদেশের এখন যে অবস্থা বা যে পরিবেশ তৈরি হয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থানে সাধারণ মানুষ এবং সর্বশ্রেণীর মানুষের মনের মধ্যে একটা আসর আশার আলো আলো জেগেছে যে এখন আমাদেরকে পরিবর্তন করতে হবে। এখন বিগত দিনের যাদের ইতিহাস আমাদের দেশ পরিচালনায় নতুনভাবে আমাদেরকে তারা আর নতুন কোনো আশা দেখাবে বা আশা আমাদেরকে বাস্তবায়ন করার মতো পরিবেশ করতে পারবে, এটা তো আমরা পাঁচই আগস্টের পরে সরকার গঠন করার আগেই আমরা দেখে ফেলেছি। নতুনভাবে দেখার আর কিছু আছে বলে আমার মনে হয় না। সেই হিসাবে আমি বলবো, আসেন এই দেশ যারা আমরা ভালোবাসি, যারা আমরা মুসলমান ইসলামকে ভালোবাসি, যারা আমরা মানবতার পক্ষে অবস্থান তৈরি করেছি, আমরা সবাই একত্রিত হয়ে এই অবস্থার পরিবর্তন দেশের জন্যে আমি আহ্বান করব, আসেন এই শান্তি একমাত্র যে নীতি আদর্শ তার নাম হলো ইসলাম। ইসলাম নীতি আদর্শের মধ্যে আমাদের মহাসচিব বলেছেন যে বাংলাদেশের হিন্দু মহাজোটের যে মহাসচিব তিনি বলেছিলেন একাত্তর থেকে শুরু করে ইসলামী আন্দোলনের ব্যাপারে তিনি বলেছেন কথা কাজের মিল পাই পীর সাহেব চরমোনাই। আব্বাজান রহমতুল্লাহ আলাই, দাদাজান রহমতুল্লাহ আলাই থেকে তিনি এই ইতিহাস টেনে নিয়ে নিয়ে আসছেন। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আসেন যদি আমাদের দেশে কোনো ভালো কিছু আমরা চাই তাহলে আমাদেরকেই চিন্তা করতে হবে, আমাদেরকে পরিবর্তনের জন্য চেষ্টা করতে হবে। গতানুগতিক ধারায় যদি আমরা চলতে থাকি তাহলে আমাদের নিজেদের পায়ে একটা গ্রাম্য কথা আছে, কুড়াল মারা। এই কুড়াল নিজেদের পায়ে নিজেরাই মারব, আসলে ভালো কিছু আশা আমরা আসলে করতেও পারবো না, দেখতেও পারবো না। সেই হিসাবে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনারা সুন্দর সম্মেলন করেছেন। বিগত তেইশ চব্বিশের ঢাকা উত্তরের মহানগর কমিটি বিলুপ্ত ঘোষণা করছি, আর পঁচিশ ছাব্বিশের আপনার কমিটি ঘোষণা করছি। সভাপতি হিসেবে মাওলানা শেখ ফজলে বারী মাসউদ, আলহামদুলিল্লাহ, আর সেক্রেটারি হিসেবে মাওলানা আরিফুল ইসলাম, সবাই বলেন আলহামদুলিল্লাহ। এখন এদেরকে শপথ করানো হইতেছে, যেহেতু মাগরিবের নামাজের আজানের সময় প্রায় এসে গেছে, বেশি লম্বা আলোচনা করা। বলো বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যার নাম বলে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা উত্তর মহানগর কর্তৃক শাখা আয়োজিত হ্যাঁ উত্তরের দায়িত্বশীল মনোনীত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আন্দোলনের সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলে সর্বাত্মক প্রচেষ্টা চালাব। আন্দোলন নীতিমালা ও নিয়ম শৃঙ্খলা যথাযথভাবে মেনে চলব। আমার উপর অর্পিত দায়িত্ব আমানত যথাযথভাবে পালন করব। আল্লাহ তাআলা আমাকে ওয়াদা পালন করার তৌফিক দিন। আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
চলেছিল, এদেশে আমরা মুক্তি পাই নাই, শান্তি পাই নাই। এখন ভালো নীতি অর্থাৎ ইসলামী নীতি প্রয়োজন, আর ভালো নেতা যারা ইসলামকে লালন করে ধারণ করে। আমরা গর্বের সাথে বলতে পারি, এদেশে যত নেতা রয়েছেন পীর সাহেব চরমোনাই এমন এমন নেতা খুঁজে পাওয়া যাবে না। সেদিনে হিন্দু মহাজোটের প্রেসিডেন্ট সাহেব বলেছিলেন সরকার উদ্যানে যে কথায় কাজে মিল পাই তিনি পীর সাহেব চরমোনাই। এই জন্য দেশের মানুষ চেয়ে আছেন পীর সাহেব চরমোনাই কবে আসবেন, এদেশের দায়িত্ব নেবেন, মানুষ অপেক্ষা আছে। বিগত যারা রাষ্ট্র পরিচালনা করেছেন তাদের উপরে আর কোনো আস্থা দেশের মানুষের নাই। এর জন্য সন্ত্রাস মুক্ত এবং চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত দেশ তৈরি করতে হলে এখন মানুষের মুখে একটাই কথা, এখন আমরা ইসলামী সরকার দেখতে চাই। ইসলামী শক্তিগুলো এক জায়গায় আসবে, এটা মানুষের প্রত্যাশা। পিসাব চরমে চেষ্টা করছেন, দেশে যত ইসলামী শক্তি রয়েছে এক জায়গায় এনে তাদের মাধ্যমে একটা আদর্শিক পরিবর্তনের জন্য সবাই সহযোগিতা চাই, দোয়া চাই, আগামীতে যেন ইসলামী সরকার প্রতিষ্ঠা হয়, এদেশের মানুষ মুক্তি পায় এবং দেশের মানুষের অধিকার খুঁজে পায়। আমিন।
সভাপতি ভাই বন্ধুগণ, এখন আমাদের আন্দোলনের মুহতারাম আমি আমাদের আব্দুল হান্নান মাসুদ ভাইয়াকে টুপি পরিয়ে দিবেন আমাদের পক্ষ থেকে। সমবেত ভাই বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের নগর সম্মেলন দু হাজার পঁচিশের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য চরমোনাই কামিল মাদ্রাসার সুনামধন্য অধ্যক্ষ জনতা সৈয়দ মুসাদ্দেক বিল্লাহ আল মাদানী।
السلام عليكم ورحمة الله. نحمده ونصلي على رسول الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. زال الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. तौहीद की अमानत सीनों में है हमारे, आसान नहीं मिटाना नाम और निशाना हमारे। चीनो अरब हमारे, हिंदुस्तान हमारे, मुस्लिम है हम, वतन है सारे जहां हमारे। ইসলামী আন্দোলন ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত আজকের নগর সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি পীর সাহেব চরমোনাই, সভাপতি এবং আমাদের কেন্দ্রীয় মহানগর নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, গোয়েন্দা সংস্থার বন্ধুগণ এবং আমার নেতা ও কর্মীরা, এমনই এক সময় বাংলাদেশের আকাশে তেপ্পান্ন বছর পর একটা এমন সরকার আসে যেটা কোনোদিন আসে না, অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার।
এটা কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে, রক্ত দেওয়ার মাধ্যমে আসছে, কোন দলের একক প্রচেষ্টা আসে নাই। বিগত পনেরো ষোলো বছর এই যে বিএনপি সরকার তো জগদ্দল পাথরের ন্যায় যে বসা ছিল, ফ্যাসিস্ট ফেরাউন, এই জালেম হাসিনা সরকার, আপনারা উঠাইতে পারেন না কেন? ছাত্রদের কেন রক্ত দেওয়া লাগবে? আপনারা কি করছেন তখন? এখন আসার পরেই শুধু নির্বাচন দেন, নির্বাচন দেন, নির্বাচন দেন কেন? আমরা আপনাদেরকে তিনবার দেখছি ক্ষমতায়, দেখার পর দেখলাম আপনারা কি করছেন, আপনারা কি সংস্কার করে লুট তরাস, চাঁদাবাজি, দখলবাজি, হাটের টেন্ডার, কোন জায়গা বাকি নাই, সব জায়গায় আপনার সেই ছাত্র দল, আপনার যত বিএনপির অঙ্গ সংগঠন আছে সব দখল করে দিয়েছে, কি ঠিক কিনা? এখন কি এক মহিমুদ্দিন গেছে আর এক করিমুদ্দিন এসে বলছে লুটপাট করবে, কি বলেন আপনারা? সেটা আমরা করতে দেবো দেশের জনগণ? আমরা সেটা করতে দেবো না, সবাই মুখে এটা আসবে। সেহেতু আগামী দিনে এই বাংলাদেশটা আপনারা সবাই দেখছেন, সবুজ বাংলা, সোনার বাংলা, নীল বাংলা, ষোলো দফা, সতেরো দফা, আঠারো দফা, ছয় দফা দেখছেন। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির শাসন দেখছেন কি দেখেন নাই? কি বলেন না কেন দেখছেন? এবার ইসলামী সরকারের শাসন কারা কারা দেখতে যান তারা জুড়ে আল্লাহু আকবার হাত জাগায়। ইসলামী সরকার হবে, খোলাফা রাশিদিনদের সেই শাসন হবে, আব্বাসী উমাইয়াদের উমাইয়াদের শাসন হবে। এই জন্য আমরা চাই যে বিরানব্বই পার্সেন্ট মুসলিম এই দ্বিতীয় বৃহত্তম বাংলাদেশে বসবাস করে। এই দেশে ইসলামী তাহজিব তামাদ্দুন, ইসলামী সংস্কৃতি, ইসলামের যে আদর্শ নীতি, কোরআনের নীতি, হাদিসের নীতি চলবে না। অন্য কোন মানব রচিত আইন এই জমিনে, আল্লাহর জমিনে আমরা চলতে দেব না, দেব না ইনশাআল্লাহ। এই জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে। আগামীতে ঘোষণা হয়েছে আমাদের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে যে ইসলামের পক্ষে একটা বাক্স হবে, একটা বাক্স, ইসলামের পক্ষে একটা বাক্স থাকবে ইনশাআল্লাহ। তাহলে সমস্ত দেশের জনগণ তারা মনে করে না এবার ইসলামী দলগুলো, আলেমরা, হুজুররা এক হয়েছে, এক হয়েছে, তারা এক আসছে। এবার একটু তাদেরকে আমরা ভোট দিয়ে দেখি তারা কি করে। তা আপনারা দেখেন, পরীক্ষামূলক দেখেন যে আমরা কি করতেছি ইনশাআল্লাহ, আমরা কি করতে পারি। আমাদের ভিতরে কোনো দুর্নীতিবাজ নাই, কোনো চাঁদাবাজি নাই, কোনো লুণ্ঠনকারী নাই, কোনো ধর্ষণকারী নাই, কোনো টাকা পাচারকারী নাই। আমাদের ভিতরে আল্লাহওয়ালা নেতার নেতৃত্ব, তাকওয়ার নেতৃত্ব আমরা তৈরি করছি আল্লাহর মধ্যে।
পীর সাহেব চরমোনাই ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি এই ইসলামী আন্দোলন সাতাশি সালে প্রতিষ্ঠা করে গেছেন। এই জন্য যে এক ঝাঁক হক্কানি আলেম ওলামা, দিনদার, বুদ্ধিজীবী, আইনজীবী তারা নেতৃত্ব দেবে, তাদের নেতৃত্বেই এই বাংলার জমিনে ইসলামী শাসন কায়েম হবে। সেখানে শ্রমিক তার অধিকার পাবে, আপনার শিক্ষক তার অধিকার পাবে, ছাত্র তার অধিকার পাবে, যারা বঞ্চিত, যারা বৈষম্য শিকার তারা তাদের অধিকার পাবে। এদেশে সবাই শান্তিতে বসবাস করবো, এখানে কোনো লুটপাট উঁচু নিচু থাকবে না, সমস্ত ধর্মের মানুষরা শান্তিতে বসবাস করবে। কিন্তু আমরা সবাই এই দেশের নাগরিক, যে যে ধর্মের হয়ে না কেন, যে কর্ম হয়ে না কেন, সবাই আগে দেশকে আমরা ভালোবাসি, দেশ আমাদের আগে, তারপর মানবতা। আমরা ইসলাম দেশ মানবতার জন্য কাজ করে যাচ্ছি ইসলামী আন্দোলন। সেহেতু আসুন এখন আমাদেরকে কি করতে হবে, আগামী নির্বাচন হয়তো এই দু হাজার পঁচিশের শেষের ডিসেম্বর অথবা আপনার জুন পর্যন্ত দু হাজার ছাব্বিশ পর্যন্ত, যেটা আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করেছেন, এর ভিতরে নির্বাচনের প্রস্তুতি নিতে হবে। আর কথা না, আর কোনো গান নাই, আর কোনো আমাদের আওয়াজ নাই, একটাই আওয়াজ, সেটা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, থানায় থানায়, জেলায় জেলায়, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা ইউনিয়নে আমাদের ইসলামী আন্দোলনের হাত পাখার দুর্গ করে তুলতে হবে। কারা কারা রাজি আছে? আল্লাহু আকবার। আমরা এখন আর বসে থাকবো না। প্রত্যেকটা সেন্টার ভিত্তিক আমরা ই করে নির্বাচনী কমিটি করে আমাদেরকে এই।